আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা শুরু করেছি। এই তো দেখুন আমি বাসে যাচ্ছি, মানে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। তো ভিডিও করার তেমন কোনো ইচ্ছে ছিল না। তারপরে নাটোরের মাঝামাঝি এসে দেখি সরিষা ক্ষেত খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই ভাবলাম একটু শ্যুট করে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। মাঠঘাট, মাঠের ফসলাদি এবং গ্রামীণ পরিবেশটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য। আর রাস্তার মানে বাসের মধ্যে থেকেই এত সুন্দর সরিষার ঘ্রাণ আসতেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো তারপরে এই যে আমি রূপপুর চলে এসেছি। আর এই যে এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করে তাদের গাড়িগুলা কত সুন্দর দেখতে লাগছে, এখানে রেখে দিয়েছে। তো এই তো দেখুন আমাদের সেই বিখ্যাত লালন শাহ সেতু, পাশে এই যে হার্ডিঞ্জ ব্রিজ। আর আমাদের বাড়ি যাইতে হলে এই হার্ডিং ব্রিজটা বা লালন শাহ সেতুটা পার হওয়া লাগে। তো তারপরে আর তেমনভাবে আমি ভিডিও করি নাই, মানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমি জার্নি করতে পারি না তেমনভাবে। বাসায় পৌঁছানোর পরে রেস্ট করে একটু খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগ মুহূর্তে এই যে দেখুন আমার মায়ের ছাগল ছানাগুলো। আমার মার মানে বাবার বাড়ি হচ্ছে গৃহস্থ বাড়ি, এখানে ধান চাল পাট তামাক যাই বলেন সব রকমের ফসলাদি করা হয়। সাথে আমার মা গরু ছাগল হাঁস মুরগি সব কিছুই পালন করে। তো এই তো দেখুন কতগুলা ছাগল আমার মার, এখানে 13টা ছাগল রয়েছে, অনেক বড় বড় ছাগলগুলা। আর এই যে দেখুন হাঁস মুরগিতে ভরপুর আমার মায়ের বাড়ি। অনেকগুলা দেশি মোরগ, এখান থেকে 2টা মোরগ আমার 2 দিনের মধ্যে জবাই করে খাওয়াইছে। এবং আমার হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল, সে যায় নাই, তার জন্যেও একটা মোরগ, একটা পাতি হাঁস, একটা চীনা হাঁস, রাজহাঁস সব কিছু জবাই করে দিয়ে দিয়েছে আমার সাথে।
তো আমি সেমনভাবে কোনো ভিডিও করি নাই, সামনে বসেছিলাম চেয়ার নিয়েতে, একটু সামনে পড়লো আর সেজন্য আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করলাম। তো ওই যে চীনা হাঁসটা ওটা জবাই করে দিয়েছে, এই যে মোরগটা জবাই করে দিয়েছে, ওখান থেকে একটা পাতি হাঁস, তারপর রাজহাঁস আগেই জবাই করে রাখছিল, সেগুলো সব দিয়ে দিয়েছে তার জামাইয়ের জন্যে। আর মেন যে মানে জিনিসটা আমি নিব সেটা হচ্ছে এই যে কুমড়ার বড়ি, আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কুমড়ার বড়ি। এই বড়িগুলো আমার জন্যই দেওয়া হয়েছে, এগুলো এখন সব উঠিয়ে আমি নিয়ে চলে যাব। তো তারপরে আর আমি কোনো ভিডিও করি নাই আমার বাবার বাড়ির। আমি খুব শর্ট টাইমের জন্য গিয়েছিলাম, একেবারে বাসায় পৌঁছায় তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি টুকিটাকি কয়েকটা জিনিস নিয়ে এসেছি বাবার বাড়ি থেকে, সেগুলো। এই তো আমি রংপুর ব্যাক করে চলে এসেছি। আর এই যে এগুলো আমার মা দিয়ে দিয়েছে। মা যতগুলা জিনিস বেঁধেছিল মানে দুই বস্তায়ও হবে না এতগুলা জিনিস বেঁধেছে, তো তার মধ্যে থেকে মানে যেটা না নিলে না, আমি শুধু সেগুলাই নিয়েছি, তাছাড়া আমি বাকি জিনিসগুলা রেখে এসেছি। আমার মা অবশ্য অনেক কান্না করেছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে খেজুরের গুড়। আমি বরাবরই ঈশ্বরদী থেকে খেজুরের গুড়টা কিনি, তো যেহেতু দাসরিয়া হয়ে আসলাম, ওখান থেকে আমার যে ভাইয়ের মাধ্যমে গুড়টা কেনা হয় সে ভাই আমাকে বাসে তুলে দিয়ে গেছিলো। আর এটা হচ্ছে চানাচুর। এই চানাচুরটা আমার বর অনেক পছন্দ করে। রংপুরে চানাচুরটা পাওয়া যায় না, তাই এখানে আমি কয়েক প্যাকেট চানাচুর নিয়ে এসেছি। আর এই যে মা তৈরি করে দিয়েছে খইয়ের মুরকি, আর এই তো সেই বড়িগুলা, চাউলের আটা আর কালাই আটা আর চিড়া। এখানে নিয়েছি খেজুরের রস, আর এই যে হাঁসের মাংস, মুরগির মাংস আর ছোট ছোট কিছু টাকি মাছ, মানে এগুলা না নিলেই না, আমি সেগুলাই নিয়েছি, যেহেতু আমার জার্নির পথে বেশি কিছু টানতে ইচ্ছে করে না। আর আমি একা গিয়েছিলাম, আমার বর আমাকে আনতে যায়নি, এজন্য আর তেমন কিছু নিয়ে আসা হয়নি। তো যাই হোক, এই ছিল আমার আজকের মায়ের বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্র। তো এখন আমার বর এই যে গুড়ের কার্টুনটা খুলে নিচ্ছে। আর এই গুড়গুলা মাশাআল্লাহ অরিজিনাল, একেবারে খুব সুন্দর গুড় দেয়। আর আমি যে ভাইয়ের মাধ্যমে গুড়টা নিই, ও আমার আসার পথে গাড়িতে উঠিয়ে দিয়ে গেছিলো। এই তো দেখুন গুড়গুলা কত সুন্দরভাবে সাজিয়ে সুন্দর করে দিয়েছে যাতে ভেঙে না যায়। তারপর আমি এর উপর ব্যাগ রেখেছিলাম, এজন্য একটা গুড় ভেঙে গেছে, তো প্রবলেম না, শুধু একটাই ভেঙেছে, আর বাকি গুড়গুলা খুব সুন্দর ছিল। এই যে দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর যার কাছ থেকে গুড় নিই উনি প্রতি বছরই আমার এই গুড়গুলা খুব সুন্দরভাবে তৈরি করে দেয়। এই যে দেখুন, আর উনি আমাদেরকে প্রত্যেক বছর একটা করে যে সাদা গুড় দেয় খাওয়ার জন্য, এটা ফ্রিভাবেই দেয়। এটা হাজারি গুড় বা বীজ গুড় বলে সম্ভবত। এ গুড়টাও খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।